সলিল চৌধুরীর জন্মশতবর্ষ চলছে। এটা গত উনিশে নভেম্বর বিশিষ্ট সুরকার এবং সঙ্গীত জগতের দিকপাল সলিল চৌধুরীর জন্মদিন গেছে। এই দিনটাকে ইয়ে করে আমরা সারা বছর রাজ্য লেভেল থেকে শুরু করে একদম ব্লক, মিউনিসিপ্যালিটি এই লেভেল পর্যন্ত আমরা সলিল চৌধুরীকে স্মরণ করছি। এরই অঙ্গ হিসাবে আমরা কল্যাণী ব্লকের পক্ষ থেকে চার দিন ধরে আমরা বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছি। দুদিন মদনপুরে হয়েছে, দুদিন আমাদের শিমুরালিতে হয়েছে। তো আজকে শিমুরালি শচীনন্দন কলেজ অফ এডুকেশনে অডিটোরিয়ামে আমরা পুরস্কার বিতরণ করছি এবং চাকদা ব্লকের সঙ্গে চাকদা ব্লক এবং পৌরসভা এদের যৌথ উদ্যোগে আমরা আজকে একটা সেমিনার, যার প্রধান বক্তা অধ্যাপক সঞ্জয় মুখোপাধ্যায়, যাদবপুর ইউনিভার্সিটি, উনি আছেন এবং আমাদের ব্লকের কল্যাণী ব্লকের যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা পজিশন পেয়েছে তাদেরকে আমরা আজকের মঞ্চ থেকে পুরস্কৃত করছি। এবং আমাদের আজকে এই পুরস্কার বিতরণের পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, গান, সলিল চৌধুরীর ওপরেই সম্পূর্ণ অনুষ্ঠান, গান, আবৃত্তি ইত্যাদি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল স্বর্ণকার, আমি কল্যাণী ব্লক কমিটির সলিল সমারোহ কমিটির যুগ্ম সম্পাদক।
চৌধুরীকে নিয়ে আমরা অনেকদিন ধরেই ভাবছি। জেলা থেকে যখন আমাদের প্রোগ্রামটা থ্রো করা হয় তখন আমরা ভেবেছি আমাদের গ্রামগঞ্জে সলিল চৌধুরী ছড়িয়ে দিতে হবে। তার যে গান, তার যে কবিতা, তার যে বক্তব্য সাধারণ মানুষকে কতটা আকৃষ্ট করে, সেইটার জন্যে আমাদের এই ভাবনাটা। এবং এই ভাবনাটা করতে গিয়ে আমরা দেখেছি সলিল চৌধুরী অনেকে একটা সময়তে ভেবেছিল সলিল চৌধুরীর গান ওরে বাবা। একটা খেয়াল করে দেখবেন কোনো গানের মাস্টারমশাই বা দিদিমণি সলিল চৌধুরীর গান সহজে কিন্তু শেখান না। রবীন্দ্রনাথ, নজরুল, ক্লাসিক্যাল সঙ্গীত সেগুলো শেখান, কিন্তু স্পেশালি সলিল চৌধুরীর গান খুব একটা এই দিদিমণি মাস্টারমশাইরা একটু অ্যাভয়েড করে যান। আমরা যেইটা চেষ্টা করেছি সেইটাকে আবার পুনরুদ্ধার করার জন্যে, এবং আমরা সাকসেস এই কারণেই আপনারা বলবেন যে আমরা এতদিন ধরে বিভিন্ন গান, নাচ, কবিতা, আঁকা সব সলিল চৌধুরীকে সামনে রেখে যে অনুষ্ঠানগুলো আমরা করতে পেরেছি, তাতে বেশ কিছু ট্যালেন্ট আমরা এই শিমুরালি অঞ্চল, মদনপুর অঞ্চল থেকে আমরা খুঁজে পেয়েছি। এইটাই আমাদের সার্থকতা বলে আমাদের মনে হয়েছে।
পরিচয়টা?
আমার নাম প্রবীর গাঙ্গুলি, আমি কল্যাণী যে ব্লকের যে অনুষ্ঠান হচ্ছে তার আমি সহসভাপতি।
এবছর অনেকগুলো মানুষের জন্ম শতবর্ষ চলছে, তার মধ্যে সলিল চৌধুরী আছে, ঋত্বিক ঘটক আছে, নির্মলেন্দু চৌধুরী আছে। গানের জগতে যদি দেখা যায় তাহলে সলিল চৌধুরীর যে ভ্যারাইটি, রবীন্দ্রনাথের পরবর্তী ক্ষেত্রে যে জায়গাটায় এসছেন, মানুষের কাছে পৌঁছে যাওয়া, সলিল চৌধুরী যেভাবে পৌঁছেছেন আর অনেক শিল্পী তৈরি হয়েছেন, তার মতন মানুষের কাছে পৌঁছে যাওয়ার দিক অন্য অন্য শিল্পীর ক্ষেত্রে অনেকটা পিছনের দিকে। স্বাভাবিক কারণে আমরা মনে করেছি বাংলার এই একজন উজ্জ্বল নক্ষত্র, তাকে স্মরণ করা উচিত তার একশো বছরে। সেই নিরীক্ষণেই আমরা সলিল চৌধুরীর জন্মশতবর্ষটা পালন করছি।
আপনার পরিচয়টা?
আমি অমিত অধিকারী, আমি নদিয়া জেলার যে সলিল চৌধুরী উদযাপন কমিটি আছে, শতবর্ষ উদযাপন কমিটি আছে, তার কোষাধ্যক্ষ।